আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
কেউটিয়া অবিরামপুর অবতরণ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় উৎসব দুই হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হয়। এই উৎসবে ছোট ছোট ছাত্রছাত্রী তারা যেমন খুশি সাজো, এছাড়া বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই উৎসব পালন করা হয়। জেলা সংবাদ টিভি খবর পিনাকি চক্রবর্তী।
পরে যে আছে চলে আসো।
আমি মালিনী সেজেছি।
কি
মালিনী সেজেছি।
মালিনী আবার কি?
মালি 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 মালি।
জোরে হাততালি দাও। তোমাদের ভালো লাগছে না? তাহলে হাততালি দাও। পরে যে মহাশয় এসছেন, একসঙ্গে ফটো তোলা হবে।
আমার নাম রিয়া সরকার।
কি সেজেছো? ওইদিকে তাকাও।
আমি লক্ষ্মী ঠাকুর সেজেছি।
হাততালি দাও। একটু নাচ করে দেখাও তাহলে। ঘন্টাটা দিয়ে দিতে হবে। বলো, নাম বলো না।
শাহানারা খাতুন।
কি সেজেছো? ও পুলিশ ছিল দেখলে ধরে নিয়ে যেত তো, আগে বলনি তো। কি নাম তোমার?
আমার নাম সঞ্চিতা।
কি সেজেছো?
আমি দুর্গা ঠাকুর সেজেছি।
ওইদিকে তাকাও। একটু ফাঁকা করে দাও। কেউ দৌড়াবে না, কেউ দৌড়াবে না, সকলে ঘরে চলে যাও। আমাদের পরবর্তী
আমাদের অভিরামপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পরিচালনায় সপ্তাহব্যাপী ছাত্রছাত্রীর সাপ্তাহিক উৎসব দু হাজার পঁচিশ পালন করা হচ্ছে। সেই উৎসবে আমরা প্রথম দিন শোভাযাত্রা আয়োজন করেছিলাম, দ্বিতীয় দিন নৃত্যানুষ্ঠান ছিল, পরবর্তী দিন নৃত্যানুষ্ঠান ছিল, সঙ্গীতানুষ্ঠান ছিল, আর আজকে ছিল আমাদের বাল্যবিবাহ নিয়ে আমাদের লোকাল পুলিশ স্টেশনের একটা সেমিনার। তারপরে হলো বাচ্চাদের যেমন খুশি সাজো। তারপরে আছে আমাদের ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির একটা সেমিনার সাপের ব্যাপারে, যে সাপের কাটলে কী করতে হয় বা কুসংস্কারগুলো দূর করা যায় কীভাবে, তাদের একটা প্রোগ্রাম। তারপরে আজকে থাকছে শেষে ম্যাজিক শো। এইভাবেই আমাদের অনুষ্ঠানটা আজ শেষ দিন চলছে। এছাড়াও ছিল বসে আঁকু প্রতিযোগিতা ও কুইজ প্রতিযোগিতা।
আচ্ছা, এই অনুষ্ঠানগুলোর উদ্দেশ্যটা কি?
অনুষ্ঠানের উদ্দেশ্য বললে বলতে পারেন যে আমাদের গভর্নমেন্টের একটা সার্কুলার বেরিয়েছে, আমাদের প্রথম ক্লাস শুরু হয় দু তারিখ থেকে, দোসরা জানুয়ারি থেকে। সেদিন থাকে আমাদের বুক ডে, আর সপ্তাহব্যাপী এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক চর্চা আস্তে আস্তে কমে যাচ্ছে সমাজ থেকে। কারণ হচ্ছে আপনারা সবাই জানেন মোবাইল ফোনের আসক্তি। সেই উদ্দেশ্যেই আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি।
এটা কবে কবে চলবে? মানে এটা কি বছরে একবারই হবে না?
বছরের প্রথমেই এটা হয়, তারপরে আমাদের অ্যাক্টিভিটি, আমরা আমাদের বিদ্যালয়ে নাচ, গান, নাটক, প্যারেড এইগুলো শেখানো হয়।
হ্যাঁ, এটা হবে, তারপর কি সারা
আর বছরব্যাপী বিভিন্ন প্রোগ্রাম তো থাকেই। পনেরোই আগস্টের প্রোগ্রাম হয়, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি বা শহীদ দিবস, সরস্বতী পুজো,
আপনার নাম?
এইভাবেই। আমার নাম তিলকরাজ ঘোষ,
আপনি এখানে?
আমি প্রধান শিক্ষক।
একটা রুমাল দিয়ে কি বানালাম বলো তো? লাঠি। তালি দিয়ে অভিনন্দন জানাবে, মনে থাকবে তো? তা কথা কিন্তু কেউ বলবে না। তা নতুন বছরে শুভেচ্ছা জানাচ্ছি। এখানে উপস্থিত আছে তাড়াতাড়ি মঞ্চে। একজন বলেছি।
তোমার নাম?
আমার নাম রোহান হাজিরা।
রোহান। আচ্ছা, দুজন এসছে। এইবার কি দেখাবো? কি দড়ি? সাদা, তাই তো? তা এইটা যদি হাত বুলিয়ে দিই কিছু হবে? তুমি দেখো কিছু আছে? তা এই রুমালটা এর মধ্যে কি করলাম, ফেলে দিলাম। কি ফেলেছি? কি ফেলে দিয়েছি? এই তো ম্যাজিক, দেখছো না ঠিক করে? ঘুম ফুম পাইনি তো? মিড ডে মিল খেয়েছো তো? তাহলে চুপ করে থাকো। তা আমি এবার কি করছি, রুমালটা ফেলে দিলাম। কি আবার দেখাতে হবে? হ্যাঁ, আরেকবার দেখিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে, কিছু আছে দেখো, ফাঁকা কিন্তু। এইবার তুমি একটু ফু দাও, দেখো থুতু দিয়ে নাও। তুমি একটু দাও, থুতু দাওনি তো? এইবার কি হয়, বড় বড় চোখ করে লক্ষ্য রাখবে।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।